আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এই মুহূর্তে অনলাইনে সবচাইতে ভাইরাল শেহজাদী আবায়া সেট। এটা খুবই প্রিমিয়াম, খুবই স্পেশাল একটি প্রোডাক্ট। এটার যে আবায়ার পোর্শনটা এটা অলমোস্ট 400 ইঞ্চি ঘেরের, আর এখানে কিন্তু হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক থাকবে, বিশেষ করে ফ্রন্ট সাইড এবং শোল্ডার থেকে স্লিভস পর্যন্ত, এবং এটা কিন্তু ঘের পর্যন্ত স্টোন ওয়ার্ক। আমি একটু দেখাই, দেখেন এটা হচ্ছে শোল্ডার থেকে শুরু, একদম ঘেরে গিয়ে শেষ হবে, একদম নিচে যেয়ে শেষ হবে। আর এখানে হচ্ছে দুইটা স্টোন থাকবে, একটি গোল্ডেন একটি অ্যামসেল স্টোন। দুইটা স্টোনের কম্বিনেশনে খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা। ফেব্রিক্সটা চেরি ফেব্রিক্স, খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি জাস্ট এটা হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন। এবং এটার ঘের যেহেতু বেশি, যখনই ওয়্যার করবেন দুইটা পাশ থেকে ফেব্রিক্স গুলো জড়ো হবে এবং খুব সুন্দর রাফেলের একটি ডিজাইন দেবে। এই হচ্ছে শেহজাদী আবায়া সেটের আবায়ার সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটার আনুষঙ্গিক পার্ট। আপনারা এটা ইনার হিসেবে পেয়ে যাবেন চেরি ফেব্রিক্সের সলিড একটি গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফর্মাল একটি গ্রাউন্ড, বডি ফ্রি সাইজে থাকবে 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে ফুল স্লিভস করা থাকবে ফর্মাল স্লিভসে, আপনি চাইলে আলাদাভাবে এটাকে ওয়্যার করতে পারবেন। সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50 থেকে 56। এটার সাথে আমরা দিচ্ছি ওড়না হিজাব, সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব, যেখানে হচ্ছে আপনি সেম ভাবে স্টোন ওয়ার্ক পাবেন। আমি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো। যারা আমাদের কাছ থেকে স্টোন ওয়ার্কের পার্টি বোরকাগুলো পারচেজ করবেন তারা প্রথমত অবশ্যই অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো শ্যাম্পু দিয়ে ওয়াশ করবেন এবং সম্ভব হলে ড্রাই ওয়াশ করার ট্রাই করবেন, এবং ফেব্রিক্স ভালো থাকবে এতে এবং আপনার স্টোনটা অনেকদিন টিকে থাকবে। এই হচ্ছে হিজাবের সাইজ, রেগুলার সাইজে আপনি হিজাবটা পেয়ে যাচ্ছেন। হিজাব, গর্জিয়াস আবায়া এবং টিনা সহ 3 পার্টের ভাইরাল এই শেহজাদি আবায়াটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে আপনি নিজে আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে শুনে পারচেজ করতে পারেন, অথবা ঘরে বসে থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো বেশ কয়েকটা ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।